এখন বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে। আছে এই যে
এইটাই ভালো লাগছে, এইটাকেই ছাড়বো।
আমি আর কিছু বলবো না।
গুবলু হ্যাঁ, হাই করে দাও এখানে, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, এই যে হাই হাই। কন্ট্রোল করতে করতে মুখটাই আবার কন্ট্রোল হয়ে যাবে তোমার। Hello guys, welcome to my channel. O sorry, ভুলে গেছিলাম, আমার তো কোনো চ্যানেলই নেই। এই যে আজকে আজকে আমরা পাইলট বাগানের কি বলে এটা, ভাসানে যাচ্ছি। আমাদের সাথে আছে মিস চুমকি,
হাই।
পূজা। পূজা পূজা এখন মেকআপ করতে ব্যস্ত। এ হচ্ছে পিঙ্কা, পিঙ্কা না সরি, এ হচ্ছে আমাদের তিন্নি, এ হচ্ছে পিঙ্কা।
Wow, great রাজা।
পিঙ্ক। আমরা এখন বেরিয়ে গেছি পাইলট বাগানের বিসর্জনে। এই যে সব আছে লাইন দিয়ে। চলুন বন্ধুরা, ঐতিহ্য আড়ম্বরে ভরা পাইলট বাগান অধিবাসীবৃন্দর নিরঞ্জনের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি, যা সাফল্যমণ্ডিত হয়েছে পাইলট বাগান অধিবাসীবৃন্দর সকল সদস্যদের একান্ত প্রচেষ্টায়। চলুন তাহলে দেখা যাক।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি।
তো বন্ধুরা, এই ছিল পাইলট বাগানের প্রসেশন। তো ব্লগটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ব্লগটিতে অবশ্যই লাইক করবেন এবং কেমন লাগলো সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন, আর প্রচুর পরিমাণ শেয়ার করবেন যাতে করে এত সুন্দর নিরঞ্জন সবাই দেখতে পারে। তো আজকের জন্য বাই, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।